বারুইপুরের মিলন মেলায় জয় রাইড থেকে পড়ে জখম হওয়ার ঘটনায় থানায় অভিযোগ দায়ের করলেন জখম তরুণীর মা। রাইড চালকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলেছেন তিনি। মিলন মেলায় সুনামি নামের রাইড থেকে পড়ে জখম হন সোনারপুরের বাসিন্দা গোলাপ নন্দী। তার মা রীতা নন্দী বলেন, রাইডে ওঠার পরেই মেয়ের সেফটি বেল্টটা খুলে গিয়েছিল, কিন্তু যে ছেলেটি ছিল সে সেই কথাই শোনেনি। মেলা কর্তৃপক্ষের একাংশ এবং স্থানীয় প্রশাসনের উপরও ক্ষোভ উগরে দেন তরুণীর মা। তিনি বলেন, কেউ বলছেন সেলফি তুলতে গিয়ে পড়ে গিয়েছে, আবার কেউ বলছেন মেয়ে নাকি ঝাঁপ দিয়েছে। এইসব সম্পূর্ণ মিথ্যা। এইসব মিথ্যা কথা শুনে মেয়ে আরও অসুস্থ হয়ে যাচ্ছে। প্রসঙ্গত, মেলার ব্যবস্থাপনা ও পরিকাঠামো নিয়ে ইতিমধ্যে সরব হয়েছেন বাসিন্দাদের একাংশ। অভিযোগ, গতবারও একইভাবে জয় রাইডে দুর্ঘটনা ঘটেছিল, তারপরেও হুঁশ ফেরেনি কর্তৃপক্ষের। ব্যক্তিগত মুনাফার স্বার্থে মেলার টিকিটের দাম ও বিভিন্ন খরচ বাড়ানো হলেও নিরাপত্তার দিকে নজর নেই বলেই অভিযোগ।
আমি বলবো আমার মতো যারা দিদিভাই দাদাভাইরা আছে তারা যেন মানে বয়কট করে দেয় দোলনা।
কি করা
তারা পারে দোলনাটাকে বয়কট করে দিতে, তারা পারে যে আমরা চড়বো না দোলনা। হ্যাঁ, একদম পুরো সিল, মানে এরকম দোলনা পুরো সিল, মানে দোলনাটাই যেন পুরো উঠিয়ে যেন দেয়, দোলনাটা পুরো উঠিয়ে যেন দেয়।
এই যে ঘটনা, তারপরে মেলা কর্তৃপক্ষ আপনাদের ওই ট্রিটমেন্টের কি ব্যবস্থা করেছিল?
কাকু।
ওই মেয়েটির মা গতকাল রাতে আমার কাছে এসেছিল। আমি তার কাছ থেকে শুনে খুব হতভম্ব হয়ে গেলাম যে একটা এত বড় মেলা কর্তৃপক্ষ একটা মেলা চালাচ্ছে, প্রশাসন তাকে অনুমতি দিয়েছে। আমার মনে হয় না প্রশাসন কোনো ভেরিফিকেশন করে এই অনুমতিটা দিয়েছে। আজকের সেই মেয়েটি মেলায় উঠলো, রাইডে উঠলো, মেলায় ঢোকার পর তার বেল্ট ছেঁড়া অবস্থায় সেই মেয়েটিকে বসানো হলো। মেয়েটি চিৎকার করে বলছে যে আমার বেল্টটা ছিঁড়ে গেছে দাদা, আমাকে দাঁড় করিয়ে দিন, আমাকে নামান। তারপরেও সেই অবস্থায় সেই রাইড চালু করা হলো এবং মেয়েটি পড়ে গেল।